প্রথমে বোঁদে বানানোর জন্য আমি ব্যাটারটা তৈরি করে নেব, আর তার জন্য আমি নিয়ে নেব এক কাপ বেসন। এক কাপ বেসন নিয়ে নিয়েছি। এবার এটা আমি চেলে নেব। চেলে নিলে এর মধ্যে দানা বাঁধাটা থাকবে না, গুলতে সুবিধা হবে। এটা তোমরা যে কোনো কাপ মেপেই করতে পারো, ঘরের চায়ের কাপ মেপে করলেও হবে, শুধু পরিমাণটা ঠিক রাখতে হবে। এই ব্যাটারটা গোলার জন্য আমি চার ভাগে তিন ভাগ জল দেবো। যে কাপটা মেপে বেসনটা নেওয়া হবে সেই কাপটাই চার ভাগে তিন ভাগ জল দেওয়া হবে। জলটা আমি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটে নিতে হবে, তাহলে কিন্তু বোঁদেগুলো ভালো হবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। অল্প একটু ব্যাটার আমি একটা অন্য বাটিতে ঢেলে নেব। এটার মধ্যে বোঁদেটা যাতে লাল হয় সেই জন্য কয়েকটা ফোঁটা ফুড কালার দিয়ে দেবো আমি। দোকান থেকে আমরা যখন বোঁদে কিনি তখন কিন্তু এর মধ্যে লাল বোঁদে কিছুটা থাকে, তাই সেটা করার জন্যই আমি লালটা দিয়ে দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো। এবার আমি বোঁদেটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। কতটা গরম হলে তেলটা তবে বোঁদেটা ভাজা যাবে। তো আমি তেলটা গরম কতটা হয়েছে দেখাচ্ছি। বোঁদেটা দেওয়ার সঙ্গে সঙ্গেই তেল থেকে উঠে আসবে, তাহলে কিন্তু এখনও কিন্তু গরম হয়নি, তেলটা আরও একটু গরম হবে। তেলটা পুরোপুরি গরম হয়ে যাচ্ছে, এই যে দেওয়ার সাথে সাথেই কিন্তু ওপরে উঠে আসছে। এবার আমি ভেজে নেব। এরকম একটা ছাঁচা নিয়ে নিয়েছি, ছাঁচার ওপরে আমি ব্যাটারটা দিয়ে দেব। আর এটা ধরে থাকতে হবে, এমনি এমনি পড়তে থাকবে। এটা নাড়ানোর কোনো প্রয়োজন নেই, এমনি এমনি পড়ছে, আমি শুধু ধরে আছি। এবার আমি তুলে নেব বোঁদেগুলো। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, মোটামুটি এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলেই হবে। একবার ভাজার পর ছাঁচাটাকে আবার একটু ধুয়ে নিতে হবে। ছাঁচাটা মুছে নেব, ধুয়ে নিয়েছি। এবার আরও একবার ভেজে নেব। এবার এগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বোঁদেগুলো কত সুন্দর গোল গোল হয়েছে। এবার আমি লাল বোঁদেটা ভেজে নেব। এবার আমি দুটো বোঁদে একসাথে মিশিয়ে দেব। দেখো বোঁদেগুলো কিন্তু গোল গোল হয়েছে একদম, এগুলো কিন্তু একদম কুড়মুড়ে হয়েছে। এবার আমি চিনি শিরাটা তৈরি করে নেব। এক কাপ চিনি নিয়ে নেব, কড়াইতে দিয়ে দেব। এক কাপ চিনিতে আমি হাফ কাপ মতো জল দিয়ে দেবো।
চিনিটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে লেবুর রস দিয়ে দেব, যাতে চিনিটা জমে না যায়। আর অল্প করে একটু ঘি দিয়ে দেব, মিশিয়ে নেব জলের সাথে ভালো করে। খুব বেশি ঘন করার দরকার নেই শিরাটা, তাহলে কিন্তু রস ঢুকবে না। এবার আমি দিয়ে দেবো বোঁদেগুলো সব। এবার এটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি খুলে দেখব, অনেকটাই কিন্তু রসটা টেনে নিয়েছে, একটু বড় বড় হয়ে গেছে। আরও কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। এভাবে ঢাকা দিয়ে দু চারবার রাখতে হবে। আমাদের বোঁদে তৈরি হয়ে গেছে। আমাদের বোঁদে রেসিপি তৈরি হয়ে গেছে।